বাসায় মেহমান আসবে তো ভাবলাম তাদের জন্য বিফ্রেজালা রান্না করি আজকের রান্নায় আপনাদেরকে আমি দেখাবো অল্প মশলা দিয়ে কী সুন্দর বিফ্রেজালা রান্না করা যায় এখানে আমি বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ব্যবহার করেছি কারণ এই মশলাগুলো অন্য যে কোনো মশলার তুলনায় অর্ধেক পরিমাণ ব্যবহার করলেই রান্নায় খুবই সুন্দর ঘ্রাণ এবং স্বাদ পাওয়া যায় এই মশলাগুলো আমি বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি আর এগুলো ব্যবহার করে আমি খুবই সন্তুষ্ট খেয়াল করে দেখবেন যে মশলার রঙটা বদলে এসেছে এখন এর মধ্যে বাদাম কিসমিস জয়ফল জায়ত্রী পেস্ট আমরা দিয়ে দিব মশলা কষানো জন্য আপনারা এই পর্যায়ে হালকা পানি দিতে পারেন এখন এর মধ্যে দিয়ে দিব টক দই আর চিনি লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন মশলা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিব এখন মশলার সাথে মাংসগুলো ভালো মতো মেখে নিতে হবে এবং ঢাকনা দিয়ে দিতে হবে মাংসগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য এক পর্যায়ে দেখবেন মাংসে এভাবে তেল উঠে এসেছে এখন এর মধ্যে আমরা দুধ দিয়ে দিব। এই রেসিপিটা রান্না করা খুবই সহজ আর সময় কম লাগে তাই মেহমান আসলে আমি এটা রান্না করি এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব গরুর রেজালা সাধারণত মাখা মাখা হয় তো আমরা এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর রেজালা আর আমাদের হাতে যেহেতু সময় ছিল তো ভাবলাম লাচ্ছা সেমাই বানিয়ে ফেলি আজকে ব্যবহার করছি বোম্বে সুইটসের লাচ্ছা সেমাই খুব সহজে ঝটপট এটি বানিয়ে ফেলা যায় এই লাচ্ছা সেমাইটা একদম হাতে স্পর্শ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট মেশিনে প্রস্তুতকৃত তাই আমার বাসার জন্য এটাই আমার সবচেয়ে পছন্দ এখন আমি মেহমানের জন্য রেডি